আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি শান্তিপুরের ফেমাস আদি বামা মায়ের ইতিহাস, সেই সঙ্গে থাকছে তার ছোট বোন চড়া বামার যে ঐতিহ্যবাহী নাচে বেশ মূল্যবান কিছু তথ্য রয়েছে। আদি বামা মায়ের গর্ভগৃহে মায়ের জোরদার রঙের কাজ চলছে। আমরা তো জানি যে বামা কালীর নৃত্যটা খুব ফেমাস বর্তমানে,
জানি আমরা যে ডাকাত কালী কেমন হয়, তন্ত্র মতে পুজো হয় বা আলো যে রসনা বা ওই মদ মাদ্রস্য যে মরার খুলি, এইসব ব্যাপারটাকে মাটি তার পছন্দ হচ্ছিল না।
নিতে পারছিল। বন্ধুরা, এখন আমি রয়েছি মাঝের গ্রাম। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এটা প্রথমে রানাঘাট যাবে, তারপর রানাঘাট ভায়া হয়ে চলে যাবে শান্তিপুর। এক ট্রেন মাত্র 10 টাকা রিটার্ন টিকিট। এই ট্রেনটি এখন 8টা বেজে 15 মিনিটে রানাঘাট থেকে শান্তিপুরের উদ্দেশ্যে রওনা দিল। ফাইনালি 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 বন্ধুরা, আমি এখন চলে আসলাম শান্তিপুর জাংশনে। আপনারা জানেন যে কালী পুজোর মহাক্ষেত্র এই শান্তিপুর। আর এখানে আপনারা আসবেন কিভাবে? শিয়ালদা থেকে চলে আসবেন শান্তিপুর লোকাল ধরে, আর কৃষ্ণনগর থেকেও একটা ট্রেন আসে 9:43-এ, ওটা ধরেও ডাইরেক্ট চলে আসতে পারেন শান্তিপুর। শান্তিপুর 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে এই প্রত্যেকটি ট্রেন কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। আর এইখান থেকে আমরা যে টিকিট কাউন্টারটা দেখতে পাচ্ছি, এই যে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা ঠিক এইখান থেকে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ওভার ব্রিজটা, আর এই যে হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে বেরোলেই কিন্তু আমরা এখানে প্রচুর টোটো পেয়ে যাবো। এখানে টোটো স্ট্যান্ড রয়েছে। রাধে রাধে এভরিওয়ান, আজ চলে আসলাম শান্তিপুর। আর এই শান্তিপুরের আজ আপনাদের সামনে ছোট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি এখানকার ফেমাস ফেমাস কালী পুজোগুলো। সো কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। ফাইনালি স্টেশনে এখান থেকে আপনারা যে টোটোগুলো যাবেন তাতে কিন্তু 15 টাকা করে ভাড়া নেবে। ইতিমধ্যে আমরা শান্তিপুরের ঐতিহ্যবাহী বোম্বাট কালী মাতার মন্দিরে রয়েছি, যা স্থাপন হয়েছিল 1946 সালে। দেখতে পাচ্ছেন যে মন্দিরের গর্ভগৃহের মধ্যে মায়ের যে রঙের কাজ তা কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে। আজ মায়ের সম্পূর্ণরূপে রঙের কাজ সম্পূর্ণ হয়েছে। এখানে যে সমস্ত শিল্পীরা রয়েছেন রঙের কাজে রয়েছেন, তারা কিন্তু একে একে মায়ের যে রঙের কাজ বা মহাদেবের যে কাজ রঙের, সেটা কিন্তু একে একে চলছে। মহাদেবের যে ভুরু রঙের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে করা হচ্ছে। ঠাকুরটা সম্পূর্ণ করতে কতদিন সময় লাগলো দাদা?
ওইভাবে তো একটানা হয় না, এই ধরুন সেই রথের আগে থেকে, রথের সময় থেকে শুরু হয়।
আজকে কি সম্পূর্ণ রঙের কাজটা হলো মায়ের সারা গায়ে?
কালকে হয়েছে আজকে।
আচ্ছা, কালকে হয়েছে আর আজকে কিছুটা দিয়ে সম্পূর্ণটা হলো কিন্তু এই মায়ের কাজ। বার্নিশের আগে গায়ে আঠা দিলে যে গায়ে যে একটা চমক, সেটা কিন্তু তৈরি করা হচ্ছে এখানে। বোম্বেট কালী মায়ের গর্ভগৃহে রয়েছি ইতিমধ্যে। আর এই গর্ভগৃহে দেখতে পাচ্ছি 11টি নরমুণ্ড কিন্তু এখানে বিরাজমান। পঞ্চমুণ্ডের আসনে মা কিন্তু বিরাজ করছেন এখানে 12 মাস। এভাবেই কিন্তু তার ছবিতে পুজো দেওয়া হয়ে থাকে বললেই চলে।
রয়েছি আদি বাবা মায়ের গর্ভগৃহে, মায়ের জোরদার রঙের কাজ চলছে। শান্তিপুরে প্রথম মশালের প্রচলন হয় মা বোম্বাটের হাত ধরে। স্বাধীনতার পূর্বে প্রথম এই পুজো শুরু হয়। সেই সময় গোটা শান্তিপুর জুড়ে সাম্প্রদায়িক অস্থিরতা দেখা দেয়। বোম্বাট মিলিটারি দ্বারা প্রতিষ্ঠিত এই পুজো সেই সময় বিভিন্ন সামাজিক কার্যকলাপ সাম্প্রদায়িক ভেদাভেদ থেকে সমগ্র শান্তিপুরকে রক্ষা করে। নরকঙ্কালের মুন্ড সহকারী সমগ্র প্রথারীতি অনুযায়ী আজও ধুমধাম এর সঙ্গে গভীর রাতে তান্ত্রিক মতে পূজিত হয়ে আসছেন এই বোম্বাট মা।
বন্ধুরা, আমরা শান্তিপুরের ঐতিহ্যবাহী বোম্বেট কালী এই পুজোর একজন সম্পাদককে পেয়ে গেছি।
সম্পাদক।
এনার কাছ থেকে এই কালী মার সম্বন্ধে ইতিহাস বা কি বিশেষত্ব আছে সমস্ত কিছু জেনে নেব। নমস্কার।
নমস্কার, বোম্বাট কালীমাতা পূজা পরিষদের পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসী দেশবাসীকে আমরা স্বাগত জানাই। শ্রীধাম শান্তিপুর শাক্ত বৈষ্ণবের মহামিলন ক্ষেত্র, আপনারা সকলেই জানেন।
হুম।
দীপাবলি খুব সামনেই আমাদের কালী পুজো, এরপরেই শান্তিপুরের ঐতিহ্যবাহী রাস উৎসব। সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি শান্তিপুরবাসীর পক্ষ থেকে। আমি বলি, আপনি নিশ্চিতভাবে জানেন এবং আপনাদের বিভিন্ন যারা দর্শক আছে তারাও দেখবেন আগামী দিনে আমাদের এই বোম্বাট মা, অর্থাৎ স্বাধীনতার আগে বোম্বাট মিলিটারি বলে একটি গ্রুপ ছিল শান্তিপুরে। সমগ্র শান্তিপুরকে সেই সময় একটা অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন রকমভাবে বেআইনি বিভিন্ন অসামাজিক সমস্যা সমগ্র শান্তিপুরকে ঘিরে ধরেছিল। আমরাও ইতিহাসের পাতা থেকে জানতে পেরেছি এই বোম্বাট মিলিটারি গ্রুপের দ্বারা এই মা বোম্বাট প্রতিষ্ঠিত হয় এবং তার পরবর্তীতে সমগ্র শান্তিপুরকে তারা রক্ষা করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন রকম বেআইনি কার্যকলাপ থেকে রক্ষা করে এবং সমগ্রটাই কিন্তু অরাজনৈতিকভাবে।
হুম। আচ্ছা।
আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং এখনও দেখছেন, বিগত দিনেও দেখেছেন যে শান্তিপুরের বাবা মার যে নৃত্য প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এবং শুধু ভাইরাল নয়, সেটা একটা আবেগ ঘন মুহূর্ত প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ভক্তবৃন্দ সেটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে শান্তিপুরে ছুটে আসে।
হুম। হুম।
আমাদের এই বোম্বাট কালী মাতা অর্থাৎ বামা মায়ের সেই বোন চড়ার বামা, যে বামা মায়ের নৃত্য আপনারা দেখছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ভিডিওর মাধ্যমে বা এসে অনেক ভক্তবৃন্দ প্রত্যক্ষ করছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
আপনারা জেনে রাখুন, শান্তিপুরের ইতিহাস ঘাটলে জানা যাবে এবং বহু প্রবীণ মানুষ আছে তাদের কাছে গেলে জানা যাবে। এই বোম্বাট কালী মাতা অর্থাৎ এই বামা মায়ের বোন চড়ার বামা, অর্থাৎ যখন আমাদের কালী পুজোর পরের দিন শান্তিপুরের নিরঞ্জন যাত্রার প্রথম দিন, অর্থাৎ নিরঞ্জন যাত্রা যখন শান্তিপুরের এই পথ দিয়ে যায় এনএস রোডের ওপর দিয়ে, এই মন্দিরের সামনে দিয়ে, তখন ওই চড়ার বাবা মা অর্থাৎ এই বোম্বাট অর্থাৎ এই বাবা মায়ের বোন এই বাবা মায়ের সঙ্গে দেখা করতে এখানে আসেন এবং একটি আনন্দ নৃত্য এখানেও হয়।
আচ্ছা। হুম। হুম, হুম। হুম।
এবং আমাদের পক্ষ থেকে আমরা সাধ্যমতো এই বাবা মায়ের পক্ষ থেকে তার বোনকে আমরা ডালি প্রদান করি। আমাদের এই ঠাকুরের অনেক বৈশিষ্ট্য আছে। শান্তিপুরের সর্বপ্রথম ডাকাতি কালী এই বোম্বাট কালী মাতা এবং সর্বপ্রথম এখান থেকেই মশালের উৎপত্তি।
আচ্ছা।
শান্তিপুরে আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন, আমরাও ছোটোবেলায় শুনেছি এবং আমরাও 2-5 বছর হয়তো দেখেছি এই শান্তিপুরে যে মশাল কালী বেরোতো, সেই মশাল কালীর উৎপত্তি কিন্তু এই বোম্বাট কালী মায়ের এখান থেকে। অর্থাৎ এখনও আমরা সেই রিচুয়ালকে রেখেছি, আমাদের মশাল বেরোই আইনকে মান্যতা দিয়ে আমরা এবছরও সমগ্র বিষয়কে আইনকে মান্যতা দিয়ে আমরা খুব নিরঞ্জন যাত্রা সুষ্ঠুভাবে করব।
হুম।
এবার আসি পুজো প্রসঙ্গে। আমাদের এই ঠাকুরকে আপনারা প্রত্যক্ষ করছেন, পুজোর দিন আসবেন, দেখতে পাবেন পুজোর আগের দিন সারা রাত্রি ধরে গহনা পরানো হয় এবং মায়ের বৈশিষ্ট্য কিন্তু অন্য আর পাঁচটা কালী মূর্তির থেকে অনেক আলাদা।
হুম। হুম।
প্রত্যেকটা কালী মূর্তির বৈশিষ্ট্য একরকম হলেও আমাদের বোম্বাট কালী অর্থাৎ বামা মায়ের বা পাটা দেখুন শিব ঠাকুরের বুকের ওপরে, আপনারা প্রত্যক্ষ করলেই দেখতে পাবেন।
হুম।
অর্থাৎ এই পুজোর নিয়মও আলাদা, তান্ত্রিক পথে সমগ্র শান্তিপুর জেলা ভিত্তিক এই যে পুজো, গভীর রাতে আপনারা এই পঞ্চমুণ্ডির যে আসন আছে আমাদের মন্দিরে দেখতে পাচ্ছেন, রণকঙ্কালের যে অরিজিনাল যে মুন্ডু এখনও আছে, বহু
আচ্ছা, আচ্ছা।
11টা।
পুরনো এগুলো, এর একটা ঐতিহ্য আছে। শান্তিপুর ঐতিহ্যমণ্ডিত শহর শ্রীধাম শান্তিপুর, এখানে এই কালী ক্ষেত্র প্রচুর কালী পুজো হয়।
হুম।
আপনারা মাতা আগুরেশ্বরী মায়ের নাম শুনেছেন, মহেশকাকী মায়ের নাম শুনেছেন, বোম্বাট মায়ের নাম শুনেছেন।
হুম। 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 হুম।
এই ঠাকুরগুলো শান্তিপুরের একটা রেপুটেড, প্রত্যেকটা কালী ঠাকুরই খুব গুরুত্বপূর্ণ এবং শ্রদ্ধেয় এবং আবেগের।
হুম। হুম।
আমাদের এই বোম্বাট মায়ের যে ইতিহাস, ইতিহাসের পাতা ঘাটলে দেখা যাবে যে এই স্থান থেকে সমগ্র শান্তিপুরকে যেমন রক্ষা করা হয়, আর সবচেয়ে বড় ব্যাপার এই ঠাকুরটি কোনো শান্তিপুরের ব্যক্তিগত পাড়া মহল্লার ঠাকুর নয়, সমগ্র শান্তিপুর থানা এলাকার যে কোনো প্রান্তের মানুষ এই ঠাকুরের পুজোর সঙ্গে যুক্ত আছে।
হুম। আচ্ছা।
আমাদের এটি পরিচালক মণ্ডলী আছে, তার মাথার উপরে অনেক বড় বড় মানুষ আছে।
আচ্ছা।
আমরা সকলে মিলে এই পুজোকে সমগ্র শান্তিপুরবাসীর সহযোগিতায় প্রতি বছর পরিচালিত করছি। এখানে একটা সময় বলি হতো এবং যা যা রিচুয়াল আছে সেই রিচুয়াল মান্যতা দিয়ে আমাদের এই পুজো খুব সুষ্ঠু স্বাভাবিকভাবে এগিয়ে চলছে। আপনারা আসুন, আসলেই যেমন বাবা মায়ের নাচ দেখতে পাবেন এবং আদি বাবা মা এই বোম্বাট মায়ের সামনে যখন ওই বাবা মা বোন স্বরূপ আসে, তার যে মানে আবেগ গ্রহণ ঘন মুহূর্ত আপনারা দেখলে আপনাদের চোখে জল চলে আসবে।
হুম।
আপনারা আসুন, আমাদের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ।
আচ্ছা, এই যে বোম্বেট কালী মা, এই কালী মায়ের হাইট কত থাকছে?
এই কালী মায়ের হাইট অ্যাকচুয়ালি একটা সময় যখন মন্দির, মানে আমরাও তখন ছোট ছিলাম, তো মন্দির তখন আমরাও দেখিনি মন্দিরটা হওয়ার, আমরা হয়তো 5-7 বছর ধরে দায়িত্বে আছি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এই কালী মায়ের হাইট মোটামুটি ধরুন 40 তো হবেই,
40 ফুট। 40 ফুট হাইট, আচ্ছা।
এর কাছাকাছি।
আর এই মা কত বছর পুরনো সেটা একটু বলুন।
স্বাধীনতার আগের বছর থেকে এই ঠাকুর প্রতিষ্ঠা হয়, পুজোটা স্টার্টিং হয় স্বাধীনতার আগে থেকে।
আচ্ছা। আচ্ছা।
তার পরবর্তীতে তখনই এটা শান্তিপুরের প্রথম ডাকাত কালী
আচ্ছা। আচ্ছা।
এবং সমগ্র পুজোটাই কিন্তু তান্ত্রিক মতে হয়। এবার আর পাঁচটা পুজোর থেকে টোটাল নিয়ম নিষ্ঠা টোটালটা আলাদা এবং গভীর রাতেই পুজো সমাপন হয় এবং প্রত্যেকটি অমাবস্যায় আমাদের মন্দিরে নিষ্ঠা ভরে অমাবস্যা তিথি পালন হয় এবং আপনারা পুজোর দিন আসুন, আরও সার্বিকভাবে ভালোভাবে বুঝতে পারবেন এবং দেখতে পারবেন।
আচ্ছা,
কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
কিছু সময় আগেই আমরা বোম্বাটকালী মায়ের যে মন্দির থেকে ঘুরে আসলাম, এই বোম্বাটকালী মায়ের যে বোন তা কিন্তু এখানে বিরাজমান। মায়ের গর্ভগৃহে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে মৃৎশিল্পীরা মাটির কাজে সাজিয়ে তুলেছেন। দেখতে পাচ্ছেন যে এখানে মাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, হাতের বাজু এবং তার যে বিভিন্ন অলংকারের সাথে সজ্জিত। এছাড়াও মায়ের যে গলার মুন্ডমালা, অসুরের যে হস্তমালা, সেটাও কিন্তু কোমর বিছার সাথে রয়েছে, সুন্দরভাবে সেজে উঠেছে। নরমুণ্ডের মস্তিষ্কের উপর মায়ের এক পা রয়েছে, ডান পা, আর বা পা রয়েছে বাবার একদম হৃদয়ে। দেখতে পাচ্ছ এই যে মশাল, যে মশাল করেই কিন্তু মায়ের শোভাযাত্রায় সন্ধ্যার মশাল জ্বালানো হয়। সেই বর্তমানে চৌধুরী বাড়ির যে পুজো, সেই বামাকালীর পুজোর যে প্রতিষ্ঠাতা, তার বংশধরের সাথে এই মুহূর্তে আমরা কথা বলে নেব।
চড়ার বামা মা আমাদের ডাকঘর মিলিটারি, বোম্বে মিলিটারি আছে, ওখানকার যে মা, তিনি আমার এক পিসিকে ভর করে আসেন।
হুম।
একদিন যখন মেজো জেঠু বাজার করে পাঠিয়েছিল পিসির হাত দিয়ে, তো পিসি চুল ছেড়ে আসছিল আস্তে আস্তে, মানে প্রায় বড় বাজার থেকে কুন্ডুপাড়া মাঠ একা একা হেঁটে চলে যেত। মনে হলো কেউ, মানে সবাই ওখানে যারা ছিল তারা সাক্ষী যে ধাক্কা মেরে ফেলে দিয়েছে পিসিকে।
হুম।
তো তখন সবাই একটা ভয় পায় বাড়ির লোককে, যাকে কি হয়েছে, সবাই হয়েছে ভূতে ধরেছে। তখন মা নিজে পিসির মুখ দিয়ে বলে যে না, আমি ভূত না, আমি এই বোম্বেট মা, আমি ওখানে মেনলি যেটাকে আমরা বলি তন্ত্র মতে পুজো, সেরকম পুজো নয়, একটু বৈদিক, একটু অন্য ধরনের পুজো, যেটা সাবেকি পুজো বলে সেরকম, যার মধ্যে পিওরলি মদ মাংস এইসব চলবে না, একদম
হুম।
সাত্য মতে
নিরামিষ একটি পুজো। জানি আমরা যে ডাকাতকালী কেমন হয়, যে একটা তন্ত্র মতে পুজো হয়, তো সেই তন্ত্র মত বা আলো যে রসনা বা ওই মদ মাদ্রস্য যে মাংসটা, সেই সব ব্যাপারটা, মরার খুলি, এইসব ব্যাপারটাকে মাটি হয়তো তার পছন্দ হচ্ছিল,
নিতে পারছিল না।
বা বলি প্রথাটা পছন্দ করতো না।
নিতে পারছিল না বা পছন্দ করছিল না, সেই ক্ষেত্রে তখন সেই হিসাবে পিসিকে হয়তো তার মনে হচ্ছে যে এই মানুষটা ঠিক মানুষ, আমি তাকে দিয়ে হয়তো বলাতে পারবো, এইভাবে হয়তো। তাই আমি এখানে ওদের বাড়িতে পূজিত হতে চাই, একদম নর্মাল ভাবে একটু সন্দেশ, একটা মশাল, আর যেহেতু আগে তখন লাইট ছিল না তার জন্য একটা মশালের আলো আর একটাই ঢাক আর কি অল্প সন্দেশ দিয়ে মা পূজিত হতে চেয়েছেন, আর একটা হ্যাচাকের আলো।
আচ্ছা, মা এখানে এইভাবে পূজিত হন, কিন্তু তখন তো 1946-এ ওখানে মা বোম্বাটকালী রূপে এসেছিলেন। এটা কত বছরের ঘটনা?
এটা হচ্ছে 1969 সালে মা প্রথম পিসির কাছে আসেন এবং 1970 সাল থেকে পুরোপুরিভাবে পুজোটা শুরু হয়। তারপর সেটা বাড়ির পুজো থেকে বারোয়ারি ধীরে ধীরে সেটা স্থাপিত হয়।
আমরা তো জানি যে বামা কালীর নৃত্যটা খুব ফেমাস বর্তমানে। এই নৃত্যের মায়ের কি নির্দেশ ছিল সেটা যদি একটু বলেন।
কথাই বলেন।
নিরঞ্জনের যেটা নির্দেশ, আগে তো কাঁধে করে নেওয়া যেত মশাল নিয়ে হুড় হুড় করে, শান্তিপুরবাসী সেটা দেখার জন্য অনেকেই দাঁড়িয়ে থাকতেন। সেটা সিদ্ধেশ্বরী দিয়ে ডাকঘর দিয়ে উঠতো এবং মিলিটারি বোম্বেটা সামনে দিয়ে যেত। তো মায়ের কিছু নির্দেশ ছিল, যেমন মা সিদ্ধেশ্বরী দেবীর হচ্ছে মায়ের বান্ধবী ছিল, তো সেখানে নাচ করাতে হবে। সে ডাকঘর মোড়ে আমরা বলে থাকি মিলিটারি বোম্বে বোন হিসাবে, তাই জন্য ওখানে মা আর কি নেচে সম্পূর্ণ করে বড়বাজার ঘাটে যখন নিরঞ্জনের জন্য নিয়ে আসা হবে, আবার তাকে তুলে বড়বাজার যে মোড়টা আছে তাকে তখন নাচানোর যে নির্দেশটা মায়ের ছিল।
পিসির মাধ্যম দিয়ে যে হেল্পটা পেতো সেটা কিরকম ধরনের হেল্প ছিল?
যেটুকু শোনা যে একজন এসেছিলেন অনেক দূর থেকে, মৃত্যুশয্যাতেই সে এসেছিলেন, তাকেও স্বপ্ন দিয়েছিল যে মা এর কাছে আয় আর তাহলে কিছু শুশ্রূষা পাবি। পিসির কাছেও যেমন ভর আসে যেমন, সেইভাবেই আসার পরে পিসি বলেছিল যে এরকম অমুক জায়গায় একটা জিনিস আছে শুশ্রূষার জন্য, আয়ুর্বেদিক টাইপ হয়তো কোনো একটা ঔষধ তাকে দিয়েছিল যে এই ঔষধের মাধ্যমে রোগটা সেরে যাবে। তখন সে বললো আমি কি করে পাবো? বললো ঠিক সকালবেলায় উঠে হয়তো তুমি সেই জিনিসটা পেয়ে যাবে, এরকম জায়গাতে থাকবে। তাই সেইভাবে সে তাই পেয়েছিল। এবং সেটা তো আর এখান থেকে কেউ দিয়ে যায়নি, এটা নিশ্চয়ই মায়ের আশিস ছাড়া আর কিছুই নয়। এটা আমরা যেমন একটা মানুষের মন থেকে বিশ্বাস, বিশ্বাস না থাকলে তো কিছু হয় না। আর আমরা মাকে সত্যি কথা মন থেকে বিশ্বাস করি, আর যা যখন চেয়েছি তখন তাই ফল পেয়েছি।
পুজোর আগে কি বিশেষ রীতি আছে মায়ের?
পুজোর আগে রীতি বলতে আগে অষ্টমীর দিনকে মায়ের পাটা যেত ঠাকুর বাড়িতে, মানে পাল বাড়িতে। তো তখন সেখান থেকে সমস্ত কিছু নিয়ে ওখানেই মাকে তৈরি করে মায়ের যে গহনা বেশ দিয়ে পুজোর আগের দিনকে মাকে নিয়ে আসা হতো। এখন যেহেতু সেটা হয় না, এখন যেহেতু মাকে এখানেই তৈরি করা হয়, তার জন্য পুজোর আগের দিন কোনো টাইমে ঠিক নেই যে সকালে বা বিকালে মাকে গহনাটা পরানো হয়।
কালীক্ষেত্র এই শান্তিপুর, আজ সারাটা দিন এই শান্তিপুরের মাটিতেই কাটিয়ে ফেললাম আর এখানকার সমস্ত ফেমাস ফেমাস পুজো মণ্ডপগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যম দিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর প্রচুর প্রচুর শেয়ার করুন, আর প্রত্যেককে জানতে সাহায্য করুন। আগামী সোমবার পুজো, তার আগে থেকেই কিন্তু এই শান্তিপুরে প্রচুর ধুমধাম করে হতে চলেছে, আর প্রত্যেক বছরই কিন্তু তা হয়ে থাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাধে রাধে।